হাই ফ্রেন্ডস, কে কোথায় আছো সবাই একটু লাইভে জয়েন হয়ে যাও। চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে। কে কোথায় আছো বন্ধুরা, সবাই একটু জয়েন হয়ে যাও। হাই ফ্রেন্ডস, কে কোথায় আছো সবাই একটু লাইভে জয়েন হয়ে যাও। একজন জয়েন হয়ে গেছো, অনেক ধন্যবাদ তোমাকে লাইভে জয়েন হওয়ার জন্য। কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানিও। সবাই কোথায় বন্ধুরা, একটু জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। একজন জয়েন হয়ে গেছো, অনেক ধন্যবাদ জয়েন হওয়ার জন্য। কোথা থেকে দেখছো প্লিজ একটু জানিও, আর লাইভটাকে একটু লাইক করে পাশে থেকো। তুমি কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানিও। অনেক ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। তো আজকে আমার ফেস দেখতে পারবে না, কারণ আমাদের এখানে কারেন্টের অনেকটাই সমস্যা দিচ্ছে, কারেন্ট নেই। অনেকক্ষণ থেকে ভাবছিলাম যে লাইভে আসবো লাইভে আসবো, কিন্তু আসতে পারছিলাম না, কারণ যেহেতু কারেন্ট নেই। তো যার জন্য এখনও কারেন্টের অপেক্ষা করতে করতে আর কারেন্ট আর চলে আসলো না। তাই ভাবলাম যে না, শুধু ভয়েসই করি আজকে, কারণ কারেন্টের সমস্যা যেহেতু। তো কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। একজন দেখছো, প্লিজ একটু কমেন্ট করে জানিও কোথা থেকে দেখছো তুমি। মানে কি বলবো, এদিকে বৃষ্টি হলেও কারেন্ট থাকে না, আবার এদিকে যেদিন প্রচণ্ড গরম দিবে তখনও কারেন্টের সমস্যা থাকবে। এই কারেন্টের সমস্যা, বৃষ্টি, এইসব নিয়ে মানে মাথাটা পুরো খারাপ হয়ে গেছে, আর ভালোই লাগে না একদম, কি বলবো বন্ধুরা। একজন দেখছো, অবশ্যই একটু কমেন্ট করে জানিও তুমি কোথা থেকে দেখছো।
তিনজন জয়েন হয়ে গেছো, অনেক ধন্যবাদ তিনজনকে এলবিতে জয়েন হওয়ার জন্য। তো সবাই প্লিজ একটু কমেন্ট করো কোথা থেকে দেখছো। তো বন্ধুরা, তোমরা আজকে আমার ফেস দেখতে পারবে না, শুধু ভয়েসটাই দেখতে পারবে, শুনতে পারবে আর কি। তার কারণ আমাদের এখানে কারেন্ট নেই, তো যার জন্য এভাবে চলে এসেছি। অনেকক্ষণ থেকে ওয়েট করছিলাম, তো কারেন্ট আর আসলো না, তো যার জন্য একটু ব্ল্যাক করে এসেছি, তো ফেস দেখা যাবে না। তো সবাই একটু কমেন্ট করো, চারজন দেখছো, কোথা থেকে দেখছো, সবাই কেমন আছো বন্ধুরা একটু কমেন্ট করো। আর লাইভটাকে একটু লাইক করে পাশে থেকো, ঠিক আছে? আর যদি কেউ নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো বেশ কদিন থেকেই আমার অনেকটাই সমস্যা হচ্ছে, নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, আমার মানে বাড়িরও একটু সমস্যা প্রবলেম হচ্ছে, কি বলবো একে একে সব বলবো তোমাদের, যার জন্য মানে ঠিকঠাক করে চ্যানেলের প্রতি আমি এখন ঠিকঠাক করে কিছু করতেই পারছি না, জানো তো বন্ধুরা। মানে কি বলবো, এতটা সমস্যা, একটা মানুষ এতটা সমস্যা ভগবান দেয়টা কীভাবে, সেটাই মানে আমি বুঝতে পারছি না। সব দিক দিয়ে প্রবলেম হচ্ছে এখন। অনেকেই নতুন নতুন জয়েন হচ্ছে, সবাইকে অনেক ধন্যবাদ এলবিতে জয়েন হওয়ার জন্য। কেউ যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর লাইভটাকে একটু লাইক করে দিও। তো একটু কমেন্ট করো সবাই, কেউ তো দেখি কমেন্টই করছো না। সবাইকে আমার ভয়েসটা শুনতে পাচ্ছো? কেউ যদি আমার ভয়েসটা শুনতে পারো অবশ্যই একটু কমেন্ট করো, হাই হ্যালো কিছু তো লেখো, কে কোথা থেকে দেখছো আমি তো কিছুই বুঝতে পারছি না। পাঁচজন জয়েন হয়ে গেছো, অনেক ধন্যবাদ তোমাদের পাঁচজনকে জয়েন হওয়ার জন্য। তো সবাই একটু কমেন্ট করো, যে যে লাইভটা দেখছো সবাই একটু লাইক করে দিও লাইভটাকে, আর যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো যারা যারা দেখছো ভাবছো হয়তো কেন ব্ল্যাঙ্ক আসছে, তো বন্ধুরা আমি আজকে এভাবেই তোমাদের সাথে লাইভ করব, কারণ আমাদের এখানে কারেন্ট নেই, প্রচণ্ড ডিস্টার্ব কারেন্টের। অনেকক্ষণ থেকেই ভাবছিলাম লাইভ করব, কিন্তু কারেন্টের মানে অপেক্ষায় থাকতে থাকতে আর করতেই পারিনি জানো তো, যার জন্য এইভাবেই চলে এসেছি। কি করব, সাথে কিছু টাইম বসে একটু গল্প করি। কমেন্ট করো বন্ধুরা। পাঁচজন দেখছো, সবাই একটু কমেন্ট করো, কি করছো সবাই, কেমন আছো? কমেন্ট বলো বন্ধুরা, কোথা থেকে দেখছো? কেউ যদি কমেন্ট অবশ্যই আমি আর দেখছি, একটু কমেন্ট করো, শুধু দেখলে হবে? কমেন্ট করতে হবে তো।